আসসালামু আলাইকুম। ইসলামের মূল ভিত্তি হল কোরআন এবং নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ। কিন্তু আমরা প্রায়ই দেখি নানা রকম ব্যাখ্যা, ঐতিহ্য আর প্রথার ভিড়ে মূল শিক্ষাটাই যেন কেমন ঝাপসা হয়ে যায়। আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই সহজভাবে বোঝার চেষ্টা করব, কিভাবে জ্ঞানের উৎসগুলোকে সঠিকভাবে সাজিয়ে বিভিন্ন বিভ্রান্তি এড়িয়ে নিজের বিশ্বাসকে আরও মজবুত করা যায়। চলুন সেটাই জেনে নেওয়া যাক। চলুন একটা খুব সহজ কিন্তু গভীর প্রশ্ন দিয়ে শুরু করি। আমাদের প্রত্যেকের যে বিশ্বাস, সেই বিশ্বাসের ভিত্তিটা আসলে কিসের উপর দাঁড়িয়ে আছে? একটু ভাবুন তো, যদি সেই ভিত্তিটাই কোনো ভুল ধারণা বা অর্ধেক জানা তথ্যের উপর তৈরি হয়, তাহলে আমাদের বিশ্বাসের কাঠামোটা কি আদৌ মজবুত থাকতে পারে? আচ্ছা, তাহলে প্রথমেই একটা খুব কমন আধ্যাত্মিক দ্বন্দ্বের কথা বলি, যেটা আমরা হয়তো নিজেদের জীবনে বা আশেপাশে প্রায় দেখি। এটা এমন একটা অসঙ্গতি যা আমাদের অনেককেই ভাবায়। ব্যাপারটা খেয়াল করে দেখবেন, একদিকে আমরা হয়তো নামাজ, রোজা বা হালাল খাবারের ব্যাপারে অবিশ্বাস্য রকমের সতর্ক, এটা অবশ্যই খুব ভালো একটা দিক। কিন্তু সেই একই মানুষই যখন ব্যবসা করতে যায়, তখন নকল পণ্য বিক্রি করতে তার বিবেকে বাধে না। কিংবা ধরুন পারিবারিক বা সামাজিক দায়িত্বের বেলায় চূড়ান্ত উদাসীন। আমরা খুব গর্ব করে হালাল সার্টিফাইড খাবার খুঁজি, কিন্তু এটা কি কখনো ভেবে দেখেছি যে কাউকে ঠকিয়ে ব্যবসা করাটাও তো হারাম? এই যে একটা বৈপরীত্য, এটাই কিন্তু এক ধরনের আধ্যাত্মিক দ্বন্দ্ব। আর এখানে আসল সমস্যাটা শুরু হয়। যখন এই ধরনের দ্বন্দ্ব বা ভুল কাজগুলো সমাজে দীর্ঘদিন ধরে চলতে থাকে, তখন এগুলো একসময় আমাদের অভ্যাসে পরিণত হয়। আর মানুষ হিসাবে আমাদের একটা বড় দুর্বলতা হলো, একবার কোনো ভুল অভ্যাস আমাদের সংস্কৃতির অংশ হয়ে গেলে সেখান থেকে বের হয়ে আসাটা অবিশ্বাস্য রকমের কঠিন হয়ে পড়ে। এই যে বিভ্রান্তি বা দ্বন্দ্ব, এর গোড়ায় যেতে হলে আমাদের আগে বুঝতে হবে ইসলামের এই মৌলিক জ্ঞান, কোরআন এবং হাদিস কিভাবে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। মানে এর সংরক্ষণের ইতিহাসটা জানা খুব জরুরি। কোরআন সংরক্ষণের যে প্রক্রিয়াটা, সেটা কিন্তু অসাধারণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যখনই কোনো আয়াত নাজিল হতো, সাথে সাথেই সাহাবিরা তা মুখস্থ করে ফেলতেন এবং একই সাথে পাথর, চামড়া বা গাছের বাকলে সেটা লিখেও রাখতেন। পরে খলিফাদের সময়ে সেই সমস্ত লিখিত অংশ আর হাফেজদের মুখস্থ করা আয়াত মিলিয়ে একটা পূর্ণাঙ্গ গ্রন্থের রূপ দেওয়া হয়। মানে এর বিশুদ্ধতা নিশ্চিত করার জন্য সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছিল। কোরআনের ভাষা তো চিরন্তন, তাই না? কিন্তু সময়ের সাথে সাথে এর প্রতিটি আয়াতের প্রেক্ষাপট, এর গভীর অর্থটা বোঝা কিন্তু খুব জরুরি। আর এখানে আসে তাফসিরের ভূমিকা। তাফসির হল কোরআনের সেই পাণ্ডিত্যপূর্ণ ব্যাখ্যা যা অভিজ্ঞ আলেমরা গবেষণা করে বের করেন। এটা আমাদের আয়াতের মূল মর্ম বুঝতে সাহায্য করে। কোরআন হল আমাদের জন্য সংবিধান, আর সেই সংবিধানের বাস্তব প্রয়োগটা আমরা কিভাবে দেখব? সেটা দেখব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের মধ্যে দিয়ে। তার প্রতিটি কথা, কাজ এবং তার সম্মতিকেই বলা হয় হাদিস। কোরআনের নির্দেশনাগুলো তিনি কিভাবে জীবনে পালন করেছেন, হাদিস হল তারই জীবন্ত উদাহরণ।
তো কোরআন, তাফসীর, হাদিস এই উৎসগুলো তো আমাদের কাছে আছে, কিন্তু সমস্যাটা তাহলে কোথায় হয়? বিভ্রান্তিটা তৈরি হয় কিভাবে? চলুন এবার সেই দিকটা একটু দেখি।
বিপদটা ঠিক তখনই বাধে যখন এই জ্ঞানের যে একটা স্তর আছে সেটা উল্টে যায়। মানে যখন কোনো সহায়ক উৎস, যেমন কোনো নির্দিষ্ট আলেমের তাফসির বা কোনো একটি হাদিসকে মূল উৎস অর্থাৎ কোরআনের ওপরে স্থান দেওয়া হয়। যখন কোরআনের একটা স্পষ্ট আয়াতের বদলে অন্য কোনো ব্যাখ্যাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, তখনই বিভ্রান্তির দরজা খুলে যায়।
এটা কিন্তু একটা বেহদ জরুরি বিষয়। আমরা যখন হাদিস বলি তখন অনেকেই ভাবেন সবগুলোই বুঝি এক, কিন্তু ব্যাপারটা মোটেও তেমন নয়। হাদিস বিশারদরা কঠোর পরিশ্রম করে প্রতিটা হাদিসের বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা যাচাই করেছেন। এই যাচাই বাছাইয়ের উপর ভিত্তি করে হাদিসকে বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, যেমন সহি মানে একদম বিশুদ্ধ, দাইফ মানে দুর্বল, এমনকি মৌজু বা বানোয়াট হাদিসও রয়েছে। আর ঠিক এই কারণেই, মানে উৎসের ক্রমটা গুলিয়ে ফেলার কারণেই আমরা দেখি যে সমাজে এত মতভেদ। এক এক দল হয়তো এক এক ধরনের তাফসীর বা দুর্বল হাদিসকে আঁকড়ে ধরে আর কুরআনের মূল নির্দেশনা থেকে দূরে সরে যায়। এর ফলে মুসলিম সমাজে বিভেদ ভরে আর সাধারণ মানুষ পড়ে যায় বিভ্রান্তিতে।
তাহলে এখন প্রশ্ন হল, এত জটিলতার মধ্যে একজন সাধারণ মানুষ হিসেবে আমরা সঠিক পথটা খুঁজে পাব কিভাবে? এর কি কোনো সহজ কাঠামো আছে?
অবশ্যই আছে। আর এই স্লাইডটা দেখুন, কি চমৎকারভাবে পুরো সমাধানটা তুলে ধরা হয়েছে। এটা একটা তিন স্তরীয় কাঠামো। একদম শীর্ষে এক নম্বরে থাকবে কোরআন। এটা আমাদের প্রাথমিক এবং প্রশ্নাতীত উৎস। এরপর ২ নম্বরে আসবে সহি হাদিস, তবে শর্ত হল সেই হাদিসকে অবশ্যই কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আর ৩ নম্বরে যদি কোনো বিষয়ে কোরআন বা সহি হাদিসে স্পষ্ট কিছু না পাওয়া যায়, তখন আসবে কিয়াস বা আলেমদের যুক্তিনির্ভর গবেষণা।
এই বিষয়টাকে বোঝার জন্য কোরআনেরই একটা দারুণ উদাহরণ আছে। সূরা বাকারার সেই বিখ্যাত গরুর ঘটনাটা মনে আছে তো? আল্লাহ বনি ইসরায়েলকে শুধু একটা গরু জবাই করতে বলেছিলেন। খুবই সহজ একটা নির্দেশ, কিন্তু তারা বারবার মুসা আলাইহিসসালামকে অপ্রয়োজনীয় প্রশ্ন করতে লাগল, গরুর রং কেমন হবে, বয়স কেমন হবে ইত্যাদি।
এই ঘটনাটা থেকে আমাদের জন্য শিক্ষাটা কি? শিক্ষাটা খুব সহজ। মূল যে নির্দেশনা সেটার উপর মনোযোগ দেয়া উচিত। অপ্রয়োজনীয় প্রশ্ন করে বা খুঁটিনাটি বিষয় নিয়ে বাড়াবাড়ি করে সহজ জিনিসকে জটিল করে তোলার কোনো মানে হয় না। আমাদের প্রধান কাজ হল মূল নির্দেশটাকেই শক্তভাবে আঁকড়ে ধরা।
তো সব আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? পথ একটাই, আমাদেরকে আবার সেই মূল ভিত্তির দিকেই ফিরে যেতে হবে, আমাদের বিশ্বাসের শিকড়ে ফিরে যেতে হবে। তাহলে নিজেদের বিশ্বাসকে আরও মজবুত, আরও স্বচ্ছ করার জন্য আমরা কি করতে পারি? প্রথমত, সমাজে বা পরিবারে প্রচলিত ভুল প্রথাগুলোকে চিনে নিয়ে প্রশ্ন করতে শিখতে হবে। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিতে কোরআনকে চূড়ান্ত রেফারেন্স বা মানদণ্ড হিসাবে মানতে হবে। তৃতীয়ত, নিজের মনে কোনো সৎপ্রশ্ন এলে সেটাকে চেপে না রেখে উত্তর খোঁজার চেষ্টা করতে হবে। আর সবশেষে ঐক্যবদ্ধ হয়ে সম্মানজনক আলোচনার মাধ্যমে সঠিক জ্ঞান অর্জন করতে হবে।
পুরো আলোচনাটা শেষে আমাদের নিজেদের কাছেই একটা প্রশ্ন রেখে যাওয়া যাক।
আমরা কি আমাদের এতদিন ধরে পালন করে আসা বিশ্বাস আর অভ্যাসগুলোকে মূল উৎসের, অর্থাৎ কোরআনের আলোকে একবার যাচাই করে দেখতে প্রস্তুত? সেই সততার সাহস কি আমাদের আছে? উত্তরটা আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।